হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছিলাম ছাদে কিছু শর্ট ভিডিও বানাতে। আর আজকের ব্লগ ভিডিওটা খুব ধামাকাদার ব্লগ হতে চলেছে, তোমরা সবাই দেখবে, স্কিপ করবে না, আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। তো চলো শুরু করি। এ দেখো, আজকে কিন্তু আমি মানে সকাল থেকে অনেক অনেক কাজ করেছি। কাজ করে আবার নিজের প্রশংসা নিজেই করছি, তাই না গো তোমাদের কাছে? তোমরা হয়তো এটা ভাববা। তো যাই হোক, আজকে একটা ভালো দিন গেছে, খুব ভালো দিন গেছে। আমার বাবা এসেছিল, গত পরশু দিন এসেছিল। তো তোমাদেরকে যেটা মানে বলা হয়নি আর কি, তো সেটাই আজকে তোমাদেরকে বলছি, সারপ্রাইজ আর কি। আমার ভাই কিন্তু বিয়ে করেছে, সেটা তোমাদেরকে বলিনি, তোমাদেরকে বলা হয়নি, তোমরা কেউ জানো না। তো সেটা আমি আজকে হালকা পাতলা আর কি ব্লগের মধ্যে বলছি, যেহেতু আজকে একটা ভালো দিন গেছে, এই জন্য আনন্দটা আর নিজের মধ্যে আটকে রাখতে পারলাম না। যেহেতু তোমরা সবাই আমার পরিবারের, তা ভাবলাম পরিবারের সবার সঙ্গে আনন্দটা ভাগ করে নিই। তো মোটামুটি 3-4 মাস হয়ে গেছে আমার ভাই বিয়ে করেছে, আমাদের পাড়াতেই বিয়ে করেছে। আমি এই জিনিসটা কাউকে বলিনি, মানে আমার কীরকম একটা মানে চক্ষু লজ্জা লাগছিল আর কি, যেহেতু লাভ ম্যারেজ, এই জন্য আর বিশেষ করে বলিনি। তো অনেক মন কষাকষি ছিল মেয়ের তরফ থেকে বা আমার বাবার বাড়ির তরফ থেকে, স্বাভাবিক আর কি, এটা হয়ে থাকে আর কি। কিন্তু এটা হচ্ছে কিছু দিনের জন্য আর কি, সারা জীবনের জন্য কিন্তু ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ কখনোই কিন্তু রাগ করে থাকতে পারে না, এটা একদম অসম্ভব। যতই জেদি লোক হোক না কেন, একদিন না একদিন কিন্তু মেনে নিতেই হবে। কি ঠিক বলেছি না? তবে দেখো, আজকে কিন্তু আমার বাবা আর মেয়ে পক্ষ, দুই পক্ষই কিন্তু আজকে একটা মিল হলো আর কি, একদম ফাইনাল। আর কোনো মন কষাকষি নেই, কোনো ঝামেলা নেই। যে ঝামেলা ছিল, মন কষাকষি ছিল, সেটা আজকে একদম ক্লিয়ার হয়ে গেছে। তবে তোমাদেরকে একটা কথা বলি যে কিছুদিন আমাদের মন কষাকষি বেশ, মানে কিছুদিন কি এখনও হালকা পাতলা আছে, কেন আছে তোমাদেরকে সেটা খুলে বলি। যেমন ধরো, আমার একটা মাত্র ভাই, আমি হচ্ছি সবার বড়। তো আমার অনেক আশা ছিল, স্বপ্ন ছিল যে আমার ভাইকে ধুমধাম করে বিয়ে দেবো। সে ভাইয়ের পছন্দ করা মেয়েই হোক, আমরা কিন্তু সবাই চেয়েছিলাম যে ভাই তোর পছন্দ করা মেয়েকে কিন্তু তুই বিয়ে করবি, কিন্তু আমাদেরকে জানিয়ে করবি, বাবা মার আশীর্বাদ নিয়ে করবি, আর যার মেয়ে নিয়ে আসবি তাদের আশীর্বাদ নিয়ে কিন্তু বিয়ে করবি। আমি সবসময় কিন্তু ভাইকে বোঝাতাম, কিন্তু আমার ভাই ওই যে একটা ভুল করে ফেলেছে, দুম করে ভাইয়ের বউ মানে এখন ভাইয়ের বউ তো হয়ে গেছে, নিয়ে চলে গেছে। তো বাবা মা এই জন্য বেশ কষ্ট পেয়েছে। তার কিছুদিন পরেই কিন্তু আমার মায়ের ওই স্ট্রোকটা হয়েছিল, মুখ ব্যাকা হয়ে গেছে। তোমরা তো আমার ভিডিওতে দেখো, মানে টেনশনে আর কি, যে আমার একমাত্র ছেলে, আমার চারটে মেয়ে, কত আশা বেঁধেছিল যে ভাইয়ের বিয়েতে মানে অনেক ধুমধাম করে বিয়ে দেবে, অনেক আনন্দ করবে। সে সমস্ত ভাবনা চিন্তা করতে গিয়েই কিন্তু আমার মায়ের সমস্যাটা হয়েছে। যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমার মা কিন্তু সেরে উঠেছে। তো আজকে যখন আমার বাবা আর আমার তাই মশাই মানে মিল হয়ে গেল, এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, ওসব কথা আর তুললাম না, বুঝতে তো পারছো আমাদের চার বোনের এক ভাই, একটু আফসোস থেকেই যায়। তো আমার মা বলেছে তোরা আফসোস করিস না, সামনে অঘ্রাণ মাসে ভাইয়ের রিসেপশন করছে, মানে বিয়েটা তখন হয়ে গেছে আর কি, বৌভাতটা দিচ্ছে, তখন তোমাদেরকে ভিডিও দেবো, তোমরা দেখবে যে আমরা কতটা আনন্দ করি, যদি তোমাদের ভালোবাসা সুস্থ স্বাভাবিক থাকি। আর আমার মা গেছে ফিজিওথেরাপি করতে, আজকে আমি যাইনি। আজকে মাকে বললাম যে বাবা যেহেতু তোমার মানে আমার বাবা এসেছিলো, আজকে বাবা বাড়িতে গেল, তো মা আর বাবা একসঙ্গে গেছে, পলাশের থেকে বাবা চলে যাবে আর মা বাড়িতে একাই আসবে। এই জন্য মা বললো ঠিক আছে তুই আজকে রিলস ভিডিও বানা। মানে বেশ কয়েকদিন বৃষ্টি হলো, ঝড় হলো, এই জন্য কিন্তু রিলস ভিডিও বানাতে পারিনি। তারপর কালকে করেছি নাটক, তো এই জন্য কালকেও রিলস ভিডিও বানানো হয়নি। তো ভাবলাম যে আজকে কিছু রিলস ভিডিও বানাই আর সুন্দর একটা ব্লগ ভিডিও করি, যেহেতু মনের মধ্যে খুব মানে আনন্দ হচ্ছে এই জন্য আর কি। তো ভালোই লাগলো, সব কিছু যেন ঠিকঠাক থাকে। তোমরা সবাই আশীর্বাদ করো, আমার ভাই যা করেছে করেছে, যেন ওদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। আমি বড় দিদি হিসেবে আমার আরও তিন বোন আছে, সবাই একই কথাই বলে, একই কামনাই করি। তো আমার মেয়ে আজকে বায়না ধরেছে যে মা আজকে তোমার সঙ্গে না ফুচকা খাওয়ার কম্পিটিশন দেব। তো তোমাদের দাদাভাইকে বললাম যে কিছু টাকা দাও মেয়েকে, মেয়ে কিছু ফুচকা নিয়ে আসুক। আর সত্যি কথা বলতে কি আমিও কিন্তু ভীষণ ভালোবাসি ফুচকা। তো চলো দেখি মেয়েকে টাকা পয়সা দিই, মেয়ে ফুচকা নিয়ে আসুক, সেই ফুচকার কম্পিটিশনটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। এখন বিকেল গড়িয়ে গেছে। আর ও হ্যাঁ, একটা কথা, আমার ঠাকুরদা শ্বশুর মারা গেছে। তোমরা তো মানে মানে আমার ইউটিউব ফ্রেন্ড যারা আছো তারা হয়তো জানো না, আমার ফেসবুক ফ্রেন্ডটা কিন্তু সবাই জানে। এই জন্য মনটা কিন্তু একটু খারাপ লাগছে। ঠাকুরদা না ভীষণ ভালোবাসতো। আজকে 6 দিন হয়ে গেছে, আর এই কদিনের মধ্যে কিন্তু আমি কিন্তু ঠাকুরদার বাড়িতে একবারও যেতে পারিনি। আমার 6টা পিসি, একটা কাকা। তো আমার কাকা শ্বশুরটা একটু ব্রেনটা একটু মানে শর্ট শর্ট আছে আর কি, একটু মেন্টাল টাইপের, মানে বোঝে না আর কি, অবুঝ। আর পিসিরা কাজ করছে, 11 দিনই কাজ করবে, তো সেখানে কিন্তু আমি একদিনও যেতে পারিনি। এই ঝড় বৃষ্টি, তারপর নাটক করতে হয়, রিলস ভিডিও বানাতে হয়, সংসারে টুকিটাকি কাজ থাকে। প্রত্যেক দিন আমার শাশুড়ি মা গিয়ে যা মানে টুকিটাকি যেটুকুনি পারে আর কি, আমার শাশুড়ি মা যেহেতু আমার পিসিদের বৌদি ভাই, তো সে হিসাবে যেটুকুনি পারে সেটুকুনি কাজ কিন্তু করে দিয়ে আসে। আমি কিন্তু এখনও যেতে পারিনি। তা আজকে ভেবেছি একটু যাব, পিসিদের সঙ্গে দেখা করব। আর কিছুক্ষণ আগে আমার খুমা পিসি ফোন করেছিল যে মমতা তুমি তো একবারও আসলে না। সত্যি স্বাভাবিক মানে খারাপ লাগে, ভালো লাগে না। আর কেউ কেউ যে কোনো কেউ যদি মারা যায় না, মনটা ভীষণ খারাপ লাগে, মানে সেখানে গেলেই বেশি কষ্ট হয়। এই জন্য মানে যতটা ফাঁকে থাকা যায় এই জন্য যেতে চাই না। তো চলো যাই হোক, নিচে নেমে যাই, অনেক সময় হলো ছাদে এসেছি। আর এই যে তোমাদের দাদা ভাই, আমি রিলস ভিডিও বানাতে আসলেই আগে পাখাটা রেডি করবে, বলবে তুমি ঘেমে যাও, আর ঘামলে ভিডিও ভালো হবে না। সত্যি আমি এত পরিমাণে ঘামি না, তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। এই পাখাটা কিন্তু শুধু আমার জন্যই কিনেছে, এই যে আমি ঘামি বলে। আর এখানে দেখো সুইচ বোর্ড লাগিয়ে দিয়েছে, আজকে লাগিয়েছে, ওই দেখো ওই দেখো এখানে পয়েন্ট করা আছে। আমি যখনই ভিডিও বানাই আমি চলে আসি। আর এই যে প্রত্যেক দিন আমাদের কাঠগুলো রোদে দিয়ে শুকাতে, আর বৃষ্টি এসে ভিজে যায়। আর হ্যাঁ, তোমাদেরকে যে বললাম বাবুকে ফুচকা আনতে পাঠাবো, মানে দোকান থেকে কাঁচা ফুচকা আনতে বলবো, বাড়িতে আনার পর সেটাকে আমরা বাড়িতে ভেজে নেব। তো সেভাবে কিন্তু আমরা ফুচকা বাড়িতে মাঝে মধ্যেই তৈরি করে খাই। মানে পাড়ায় যে বাক্সে করে <laughs> বিক্রি করে, হ্যাঁ, সেটা হয়তো শখ করে দু একটা খাই। আর বাড়িতে যদি মানে ভেজে তৈরি করে খাই না, অনেকগুলো খেতে পারি, অনেক অনেক। আর যেহেতু ফুচকা খেতে বেশি ভালোবাসি, একসঙ্গে 100টা 50টা মনে হয় খেয়ে নেব, কিন্তু 10টা 20টা খেলে আর খেতে পারি না। আর যা গরম পড়েছে, তোমাদের দাদা হয়তো বেশি ফুচকা খেতেও দেবে না আমাকে, বলে বেশি ফুচকা খেও না, তোমার অসুবিধা হবে। তো চলো আমি তাহলে বাবুকে পাঠাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।